আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নিউ কমার্স কোচিংয়ের পক্ষ থেকে আমি শহীদুজ্জামান তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের গতানুগতিক আলোচনা হচ্ছে নবম অধ্যায় নিয়ে, ঝুঁকি ও মুনাফার হার নিয়ে। আমরা প্রথম ক্লাসে বা প্রথম পর্বে আলোচনা করছিলাম এই অধ্যায়ের মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট ব্যাচ সেগুলো নিয়ে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে। সূত্রগুলো আমাদের চারটা পার্টের সূত্র আছে। আজকে আমরা হচ্ছে প্রথম পার্টটা আলোচনা করব। সূত্রের আমরা হচ্ছে প্রথম পার্টটা আলোচনা করব এবং হচ্ছে এটার একটা বা দুটো অঙ্ক দেখাবো আমরা, যে সূত্রগুলো কি, সূত্রগুলোর পার্টটা কি। আর আমরা আজকে যে অঙ্কটা দেখাবো সেটা আমাদের আসবে বেশিরভাগ আসা হচ্ছে খ নম্বরে, ক্ষয় অঙ্কটা আসে। এখন দেখেন আমাদের এই অঙ্কটা হচ্ছে আমাদের বলা হয় যে মোট আয়ের হার, মোট আয়ের হার, আয়ের হার বা আমাদের বলা হয় শুধু আয়ের হার বলতে পারে, মোট না বলে কি বলতে পারে, আয়ের হার বলতে পারে, আয়ের হার, আয়ের হার। এছাড়া আমাদের ধরেন আমরা আয়কে আমরা কি বলি, উপার্জন বলি, উপার্জন হারও বলতে পারে, প্রশ্ন উপার্জন হারও বলতে পারে, ঠিক আছে, উপার্জন হার, উপার্জন হার বা মুনাফার হারও বলতে পারে, ঠিক আছে, মুনাফার হারও বলতে পারে, একাধিক নামে রাখতে পারে। তাহলে আমরা যে মোট আয়ের হার, মোট উপার্জন হার, আয়ের হার, এটাকে আমরা কি নামে রাখবো, বা আমার সিম্বলটা হচ্ছে আর, সিম্বলটা হচ্ছে কি বড় হাতের আর নামে লিখবো আমরা, এটা হচ্ছে বড় হাতের আর নামে লিখবো। এই সূত্রটা হচ্ছে খেয়াল করেন এখানে মোট আয়ের হার মানে হচ্ছে আর, আর এই সূত্র হচ্ছে কি আমাদের পি ওয়ান মাইনাস হচ্ছে কি আমাদের পি জিরো প্লাস হবে কি আমাদের, এখানে যেহেতু আমরা জানি আমাদের সম্পদ দুই ধরনের, একটা হচ্ছে শেয়ার, একটা হচ্ছে কি, একটা হচ্ছে শেয়ার, একটা হচ্ছে ঋণপত্র। তাহলে আমাদের হয় আমাদের এখানে ডি আসবে অথবা এখানে আই বসাবো, যেখানে দুটোর একটা, দুটোর একটা, দুটো বসবে না, যেখানে একটা বসাবো। আর আমরা ভাগ করবো হচ্ছে কি দিয়ে, পি জিরো দিয়ে ভাগ করবো, ভাগ করবো কি দিয়ে, পি জিরো দিয়ে ভাগ করবো। তাহলে দেখেন মোট আয়ের হার, আয়ের হার বা উপার্জন হার আমরা লিখবো আর দ্বারা প্রকাশ করবো। এই আরটাকে সূত্র হচ্ছে P one minus P zero plus হচ্ছে কি হয় ডি নাইলে আই. কখন ডি হবে, শেয়ারে বিনিয়োগ করে আমাদের লভ্যাংশ দেয় মানে ডিভিডেন্ড দেয়, তখন ডি হবে। যদি আপনি ঋণপত্রে বিনিয়োগ করেন বা বন্ড কিনেন সেখান থেকে আপনি কি দেবে, সুদ দিবে বা মুনাফা দিবে, সেটা হচ্ছে কি আয় হবে, যে কোনো একটা ভাগ করবেন পি জিরো দিয়ে। এখন আমাদের দেখা লাগবে হচ্ছে এই যে এখানে মিনিংগুলো আছে আমাদের পি ওয়ান পি জিরো, এগুলো মানেটা কি, ঠিক আছে। তাহলে পি ওয়ান মানে হচ্ছে সম্পত্তির বিক্রয় মূল্য, সম্পত্তির বিক্রয় মূল্য, সম্পত্তির বিক্রয় মূল্য, অথবা বলা হয় সমাপনী মূল্য, অথবা বলা হয় কি সমাপনী মূল্য, অথবা বাজার মূল্য, বাজার মূল্য, এই তিনটে নাম থাকে। এই তিনটে নামকে আমরা বিক্রয় মূল্য যে কথা, সমাপনী মূল্য, বাজার মূল্য আমরা পি ওয়ান লিখবো। তাহলে পি জিরো কি আমাদের এখানে, পি জিরো হচ্ছে কি আমাদের সম্পত্তির সম্পত্তির ক্রয় মূল্য, শুরু মূল্য আর কি, ক্রয় মূল্য বা প্রারম্ভিক মূল্য, বা প্রারম্ভিক মূল্য বা হচ্ছে আমাদের গায়ের মূল্য, সম্পত্তির গায়ের মূল্য যখন কিনে, ঠিক আছে, যখন কি তখন মূল্যটা, ঠিক আছে, এই দুটা ক্রয় মূল্য প্রারম্ভিক মূল্য বেশি থাকে, ক্রয় মূল্য বা প্রারম্ভিক মূল্য। এখন দেখেন সম্পত্তি বলতে আমরা Finance এর সম্পত্তি বলতে অবশ্যই আমরা বুঝতে সম্পত্তি কি হয়, আমাদের এখানে শেয়ার বোঝাবে, হয় শেয়ার বোঝাবে, না হলে আমাদের কি বোঝাবে, ঋণপত্র বোঝাবে। কি বোঝাবে? ঋণপত্র বোঝাবে। এই দুটোর একটা, ঠিক আছে। সম্পত্তির বা শেয়ার বা ঋণপত্রের ক্রয় মূল্য হচ্ছে আমাদের কি পি জিরো, শেয়ার বা ঋণপত্রের হচ্ছে কি বিক্রি মূল্য হচ্ছে পি ওয়ান লিখবো। এই যে আমরা ডি লিখছি, ডি মানে হচ্ছে কি আমাদের ডিভিডেন্ড, ডি মানে হচ্ছে কি ডিভিডেন্ড, বাংলা হচ্ছে কি লভ্যাংশ, বাংলা হচ্ছে কি লভ্যাংশ, বাংলা হচ্ছে লভ্যাংশ। লভ্যাংশ আমরা কোত্থেকে পাই? শেয়ারে বিনিয়োগ করলে পাই। যদি আমাদের অঙ্কটার মধ্যে শেয়ারের কথা বলে তাহলে আমরা এখানে ডি লিখবো। আর আই মানে হচ্ছে কোনটা, আই মানে হচ্ছে কোনটা ইন্টারেস্ট, ইন্টারেস্ট বা সুদ, ইন্টারেস্ট বা সুদ আমরা কোথায় বিনিয়োগ করলে, ঋণপত্র বা বন্ডে বিনিয়োগ করলে, ঋণপত্র বন্ডে বিনিয়োগ করলে আমরা কি পাবো, সুদটা পাবো। এই হচ্ছে আমাদের সূত্রটা, এই হচ্ছে আমাদের সূত্র বা সূত্র অংশটা। তাহলে P one minus P zero plus D অথবা আই ভাগ হচ্ছে কি পি জিরো দিয়ে ভাগ করবো। এখন একটু খেয়াল করেন এখানে এই সূত্রটা আমাদের আমরা জানি, আমরা প্রথমত দেখাছিলাম যে মোট আয়, মোট আয় বা আয়কে আমরা দুইটা ভাগে ভাগ করি, দুই ধরনের আয় আছে, একটা হচ্ছে মূলধন জাতীয় আয়, একটা হচ্ছে কি জাতীয় আয়, মূলধন জাতীয় আয়, আর একটা হচ্ছে কি জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়, আর একটা হচ্ছে কি আয়, মুনাফা জাতীয় আয়। এখন একটা খেয়াল করেন মূলধন জাতীয় আয়টা, মূলধন কাকে বলে আমরা, সম্পত্তির ক্রয় মূল্য বা সম্পত্তির ক্রয় বিক্রয় থেকে যে আয়টা হয়, সম্পত্তির ক্রয় মূল্য মানে ক্রয় বিক্রয় থেকে যে আয় হয় তাকে বলা হয় মূল জাতীয় আয়। এখন সম্পত্তি দেখেন বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য, কারণ আমরা জানি বিক্রয় মূল্য বেশি হইলে ক্রয় মূল্য কম হয়, লাভ বা মুনাফা হয়। এটা হচ্ছে আমাদের কি মূলধন জাতীয় আয়, এই অংশটুকু হচ্ছে মূলধন জাতীয় আয়। আর মুনাফা হচ্ছে কোনটা, আমরা জানি সম্পদ থেকে নিয়মিতভাবে যে আয়টা হয়, তাহলে আমরা জানি শেয়ার বিনিয়োগ করলে আমাদের ডিভিডেন্ড দেয় অথবা ঋণ বিনিয়োগ করলে আমাদের ইন্টারেস্ট দেয়। এই দেখেন এই দুইটা পার্ট থেকে আমাদের কি আসছে, দেন আমরা জানি কোনো কিছু যখন আমরা মানে হার করবো বা তুলনা করব, হার করব, তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য দিয়ে করবো। তাহলে ক্রয় মূল্য হচ্ছে কোনটা আমাদের পি জিরো, ক্রয় মূল্য হচ্ছে আমাদের কোনটা পি জিরো। এখন যদি আমাদের কখনো ভিন্ন করে বলে যে, আমাদের কখনো ভিন্ন করে বলে যে মূলধনী আয় নির্ণয় করে, কি আয়, মূলধনী আয়, ঠিক আছে, মূলধনী আয় বললে আমাদের এই পার্থক্য হবে, ঠিক আছে, কি হবে P one minus P zero ভাগ হচ্ছে কি পি জিরো দিয়ে, হার দিয়ে আমরা পি জিরো দিয়ে ভাগ করবো। আর যদি কোনো অঙ্ক আমার বলে যে মুনাফা জাতীয় আয়, কি বলে মুনাফা জাতীয় আয়, অথবা এটাকে চলতি আয় বলে, কি বলা হয় চলতি আয় বলে, তখন আমাদের সূত্র কি হবে এখানে, এই যে আমাদের ডি অথবা আই ভাগ হচ্ছে কি আমাদের পি জিরো হবে, ঋণ হলে I R share হলে কি ডি, ডি হবে। এই হচ্ছে আমাদের এই দুটো পার্ট, ঠিক আছে, মূলধন জাতীয় আয় মুনাফা জাতীয় আয় ভিন্ন করে দিলে আমরা এই অংশটুকু হয়ে যাবে। এখন দেখি আমরা একটা অঙ্ক দেখি, এই সূত্রটা একটা অঙ্ক দেখি। দেখেন কি বলছে এখানে, উদাহরণ এক, মনির দুই হাজার একুশ সালে জুলাই মাসের ছয় তারিখে মুন কোম্পানির একটি শেয়ার, দেখেন শেয়ার কিনছে, শেয়ার ছয়শো টাকা ক্রয় করে। ক্রয় মূল্য দেখেন শেয়ারের ক্রয় মূল্য, আমরা এটা কি বলি, ক্রয় মূল্য বা প্রারম্ভিক মূল্য হচ্ছে কি আমাদের পি জিরো। ক্রয় করেন, সে বছর শেষে লভ্যাংশ ঘোষণা গ্রহণ লভ্যাংশ গ্রহণ করেছে তিরিশ টাকা। দেখেন এটা কি লভ্যাংশ, এটা কি লভ্যাংশ বা ডিভিডেন্ড, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে কি আমাদের ডি। কারণ আমাদের শেয়ারে যদি আমরা বিনিয়োগ করি লভ্যাংশই পাবো, আমরা এখানে ডি লিখবো, আই লিখবো না। এখানে শেয়ারটির বিক্রয় করে দিয়েছে ছয়শো আশি টাকা, বিক্রয় মূল্য হচ্ছে কি আমাদের পি ওয়ান, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের পি ওয়ান। দেখেন এখানে তিনটা মূল্য দেওয়া আছে। এখন বলছে করণীয় বিনিয়োগের উপর মোট আয়ের হার, মোট আয়ের মানে কি আর, মোট আয়ের মানে হচ্ছে কি আর। এখন দেখেন আমার সূত্র হচ্ছে কি P one minus P zero যোগ হচ্ছে আমাদের কি ডি ভাগ হচ্ছে আমাদের কি পি জিরো দিয়ে। এখন দেখেন এই মানগুলো বসাই একটু, মানগুলো আমার দেখেন, আমাদের এই অঙ্কে পি ওয়ান কত ছিল ছয়শো আশি টাকা, মাইনাস পি জিরো ছিল কত ছয়শো টাকা, প্লাস ডি হচ্ছে কত, ডিভিডেন্ড বা লভ্যাংশ কত তিরিশ টাকা, আর আমাদের পি জিরো কত ছয়শো টাকায়। তাহলে আমি যদি উপরে করি এই অংশটুকু, ছয়শো আশি থেকে ছয়শো গেলে থাকে আশি, আশি আর তিরিশ কত একশো দশ, একশো দশ ভাগ হচ্ছে ছয়শো, ভাগ হচ্ছে কত ছয়শো। একশো দশ ভাগ ছয়শো আমরা এটা করলে কত আসে, আমরা দেখবেন এখানে করলে আমাদের মানটা আসে শূন্য দশমিক এক আট তিন তিন, এক আট তিন তিন, শূন্য দশমিক এক আট তিন তিন, এটা হচ্ছে আমাদের কত আসে শূন্য দশমিক এক আট তিন তিন আসে, একশো দশ ভাগ হচ্ছে ছয়শো। আচ্ছা এখন আমরা জানি যে কোনো আমাদের হারকে আমরা উত্তর লিখলে পার্সেন্ট দিয়ে লেখাবো, উত্তর লিখলে পার্সেন্ট দেখাই দিলে আমরা কি করবো একশো দিয়ে মনে মনে গুণ করলে হয়ে যাবে। তাহলে আমরা একশো দিয়ে গুণ করলে কত হবে আঠারো দশমিক তিন তিন পার্সেন্ট। এই হচ্ছে আমাদের অঙ্কটার অ্যান্সার। সূত্রটা আমরা দেখছিলাম কি আমাদের মোট আয়ের হার বা আয়ের হার বল সূত্র হচ্ছে P one minus P zero, শেয়ারে বিনিয়োগ করলে ডি আর বন্ডে করলে আই, যেহেতু শেয়ারে বিনিয়োগ করছে ডি হয়েছে। মানগুলো বসাই দিয়ে আমরা অঙ্কটা করলে আমাদের প্রথম পয়েন্ট আসবে, পয়েন্টকে পার্সেন্ট দেখালে আমরা কি করবো একশো দিয়ে গুণ কি করবো একশো দিয়ে গুণ করবো, করলে আমরা কত আসে আঠারো দশমিক তেত্রিশ পার্সেন্ট। এই হচ্ছে একটা অঙ্ক, ঠিক আছে। এই আপনার এই সূত্রটার এই একটা অঙ্ক। আরেকটা দেখেন এখানে পরের অঙ্কটা একটু খেয়াল করেন, এখানে সেম এই সূত্র দিয়ে সেম অঙ্ক, এই খ নাম্বারে আসে সাধারণত, খ নাম্বারে আসবে এটা, বা খ নাম্বারে আসে সাধারণত যে আলমা সাহেব দুই হাজার একুশ সালে এবিসি কোম্পানির একটি শেয়ার কিনে, দেখেন এখানে শেয়ার কিনছে, শেয়ার এটা শেয়ার একশো টাকা মূল্যে ক্রয় করে। দেখেন ক্রয় মূল্য, শেয়ারের ক্রয় মূল্য কত একশো টাকা না, ক্রয় মূল্য মানে হচ্ছে আমাদের কি পি জিরো, ক্রয় মূল্য মানে হচ্ছে পি জিরো। তিনি বছর শেষে দুই টাকা লভ্যাংশ পান, লভ্যাংশ মানে কি ডি না, ডি কত হয় দুই টাকা। এবং বছর শেষে তিনি একশো দশ টাকায় শেয়ারটি বিক্রি করেন। বিক্রয় মূল্য মানে হচ্ছে কি আমাদের পি ওয়ান, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের পি ওয়ান। এখন দেখেন এখানে তিনটা, ওই যে বললাম না তিনটা ভিন্ন ভিন্ন অ্যান্সার আছে আমাদের, তিনটা ভিন্ন ভিন্ন অ্যান্সার। একটা হচ্ছে চলতি আয়। দেখেন চলতি আয় বলতে আমরা কি বুঝেছি? চলতি আয় বলতে আমরা কি মূলধন মানে মুনাফাজাতীয় আয় বুঝেছি। চলতি আয় বলতে আমরা কোনটাকে বুঝেছি? মুনাফাজাতীয় আয়কে বুঝেছি। তাহলে আমরা বলছিলাম মুনাফাজাতীয় সূত্রটা হচ্ছে কি আমাদের যে মুনাফাজাতীয় মুনাফা জাতীয় আয়। তাহলে এখানে আমাদের যেহেতু এখানে কি ডিভিডেন্ড আছে, dividend divide by P zero, dividend divide by হচ্ছে কি পি জিরো, যেহেতু মুনাফা জাতীয় আয় শুধু ওই ডি অংশটা, আর আমরা পি জিরো দিয়ে ভাগ করবো সবসময়। ডিভিডেন্ড কত আমাদের দুই টাকা, আর এখানে আমাদের কি পি জিরো কত একশো টাকা, দুই ভাগ একশো আমাদের কত আসে এখানে? তাহলে দুই ভাগ হচ্ছে একশো, আমাদের আসে হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই। দেখেন পার্সেন্ট করলে কত হবে, একশো দ্বিগুণ করা লাগবে, দুই পার্সেন্ট আসবে। কত পার্সেন্ট আসে? দুই পার্সেন্ট। কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। তাহলে আমাদের চলতি আয়ের অ্যান্সারটা দুই পার্সেন্ট। এর পরবর্তীতে আমাদের বলছে মূলধনী আয় কত, ওই যে আমরা দুই ধরনের আয়, মূলধনে মুনাফা, মুনাফাটা বের করছি, এখন মূলধনে বের করবো। মূলধনের সূত্র হচ্ছে কি আমাদের, মূলধনের সূত্র হচ্ছে আমাদের P one minus P zero, P one minus কি পি জিরো, আর আমরা রেশিও করতে হলে পি জিরো দিয়ে ভাগ করবো। এখন দেখেন আমাদের পি ওয়ানটা কত এখানে একশো দশ টাকা, একশো দশ টাকা মাইনাস পি জিরো কত একশো টাকা, আর পি জিরো কত একশো টাকা হবে আমাদের, ভাগ হচ্ছে পি জিরো কত একশো টাকা হবে এখানে। তাহলে একশো দশ থেকে একশো গেলে দশ টাকা, দশ ভাগ একশো কত হবে এখানে শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট করলে দশ পার্সেন্ট, একশো দ্বিগুণ করলে দশ পার্সেন্ট হবে। এটা হচ্ছে আমার সেকেন্ডটা। এখন থার্ডটা দেখেন মোট উপার্জন কত, মোট উপার্জন যে কথা মোট আয় একই কথা, মোট উপার্জন যে কথা মোট আয় একই কথা। এখন আমরা মোট উপার্জনটা বের করবো, আমরা একটু আগে যে সূত্র ইউজ করি সেই সেম সূত্রটা ইউজ করবো এখানে। তাহলে মোট উপার্জন মানে হচ্ছে আর সমান সমান কি আমাদের P one minus P zero plus হচ্ছে ডি একসাথে করবো, ভাগ হচ্ছে আমাদের পি জিরো। তাহলে আমাদের পি ওয়ান কত একশো দশ টাকা মাইনাস হচ্ছে পি জিরো কত একশো টাকা, ডি হচ্ছে কত টাকা এখানে দুই টাকা, আর পি জিরো কত একশো টাকা। তাহলে এখানে দেখেন আমাদের কোন কি আসে এখানে একশো দশ থেকে একশো গেলে দশ, দশ আর দুই বারো, আর এখানে কত একশো। তাহলে আমাদের কত ভাগ করলে শূন্য দশমিক এক দুই দুই আসে, পার্সেন্ট করলে বারো পার্সেন্ট। এই হচ্ছে আমাদের এই যে খ নম্বরের যে কোশ্চেনটা আসে এটা হচ্ছে পার্টটা, যে আমরা খ নম্বরে আসলে আমরা এইভাবে অ্যান্সার করব। আর যদি আমাদের কখনোই আমাদের যদি কখনোই ঋণপত্র আসে, ঋণপত্র আসলে আমরা দেখবেন যে ঋণপত্র আসলে এখানে দেখবেন এখানে লভ্যাংশ থেকে সুদটা আসবে, এখানে লভ্যাংশটা কি আসবে সুদটা আসবে। ঋণপত্র বললে লভ্যাংশটা সুদটা আসবে। তাহলে হচ্ছে আমাদের খ পার্টে আমাদের খ পার্টে এই অংশটুকু আমরা দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা যদি কখনোই আমরা যদি কখনোই লভ্যাংশ বলে বা শেয়ার বলে শেয়ার বলে আমরা লভ্যাংশ বিনিয়োগ করব। আর যদি আমাদের কি বলে, যদি আমাদের হচ্ছে ঋণপত্র বলে আমরা কোন জায়গায় বিনিয়োগ করব, বিনিয়োগের ক্ষেত্রে আয়টা পাবো বা সুদটা পাবো, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্তই। আমাদের নেক্সট ক্লাসে হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে হচ্ছে আমরা এই অধ্যায়ের আমাদের নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায়ের অন্য অন্য যে সূত্রগুলো আছে সেগুলো দেখাবো। আমাদের অন্য অন্য সূত্রগুলোর মধ্যে কি আছে এখানে নেক্সট ক্লাসে আমাদের একক ঝুঁকির অঙ্ক আছে, সিএপিএম এর অঙ্ক আছে, তার পরবর্তীতে হচ্ছে আমাদের পোর্টফোলিও ঝুঁকির অঙ্ক আছে। তাহলে আমরা নেক্সট পর্বগুলো এইভাবে হচ্ছে আমরা সূত্রগুলো দিয়ে শেষ করব। তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।